আজকের ক্লাসে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর 71 পাতা সুন্দরবন বলে যে অঞ্চলটার কথা বলা হয়েছে সেই অঞ্চলটা সম্পর্কে আলোচনা করব। তো তোমরা প্রথমেই বলে রাখি, এই চ্যাপ্টারটা অর্থাৎ 71-72 পাতাটা ভালো করে প্রথমে আগে 3-4 বার রিডিং পড়ে নেবে, তাহলে আমার এই ক্লাসটা বুঝতে তোমাদের কিন্তু অনেকটা সুবিধে হবে এবং আশা রাখি ক্লাসটা সম্পূর্ণভাবে শিখতে পারবে। তো এই সুন্দরবন অঞ্চলটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যে গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশ, সেটাই কিন্তু সুন্দরবন। এর বেশিরভাগটা অবশ্য বর্তমানে আমাদের যে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী প্রতিবেশী রাজ্য বাংলাদেশে আছে। আর আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের মধ্যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই দুই জেলার অল্প কিছু অংশ, সরি উত্তর 24 পরগনার অল্প কিছু অংশ এবং দক্ষিণ 24 পরগনার দক্ষিণ পূর্ব দিকের প্রায় পুরোটাই জুড়ে এই সুন্দরবনের অবস্থান। অর্থাৎ পশ্চিমবঙ্গের সুন্দরবনের অবস্থান হচ্ছে আমাদের দুই জেলা উত্তর এবং দক্ষিণ 24 পরগনা। এই অঞ্চলের ভূমির ঢাল খুবই কম, অর্থাৎ এখানে প্রায় সমতল বলা যেতে পারে। এই অঞ্চলটার বিখ্যাত দুটো বৈশিষ্ট্য হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার এই বনের মধ্যেই থাকে, আর হচ্ছে সুন্দরী গাছ। অর্থাৎ পৃথিবী বিখ্যাত প্রাণী আর উদ্ভিদ এই দুটোই কিন্তু এই জঙ্গলে থাকে। এটা ভূমির ঢাল কম হওয়ায় এখানে কিন্তু যথেষ্ট নিচু একটা জায়গা এটা। আর এর চারপাশ দিয়ে বিভিন্ন নদী এবং খাঁড়িতে বয়ে যাওয়ার ফলে এই জায়গাটা জলা ভূমিতে পরিণত হয়ে গেছে। এখানে বিভিন্ন যে সমস্ত নদীগুলো বয়ে গেছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, রায়মঙ্গল। তাই বিভিন্ন জায়গায় অর্থাৎ এই সমস্ত জায়গায় চলাফেরা করতে গেলে আমাদেরকে কিন্তু নৌকা বা ওইখানে ছোট ছোট ডিঙি এই সমস্ত যানের সাহায্য আমাদেরকে নিতে হয়। এখানে যে সমস্ত নদীগুলো এসেছে সেই নদীগুলো থেকে আবার অনেকগুলো নদী বেরিয়েছে, বিয়ে একটুখানি বেশ কয়েক কিলোমিটার যাওয়ার পর আবার তারা ওই নদীতে এসে মিশেছে। এইভাবে জালের মতো করে নদীগুলো ওই অঞ্চলে ছড়িয়ে আছে। কিন্তু সব শেষে সব নদীই কিন্তু আমাদের বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে।
এই বঙ্গোপসাগরে মেশার ফলে এখানকার মাটিতে কিন্তু একটা নোনতা ভাব বা সমুদ্রের জল ঢুকে যাওয়ার ফলে এখানকার মাটিতে নুনের একটা পরিমাণ বেশি থাকে। মাটিতে বালি প্রায় নেই, খুব কম, কাদার ভাগটাই বেশি। আর মাটির তলায় যে জল পাওয়া যায়, যেহেতু সমুদ্রের জলের লেয়ার এই অঞ্চলে মাটির তলার জলের সাথে মিশে গেছে, তাই এখান থেকে যে জল পাওয়া যায় তার স্বাদও কিন্তু অনেকটা নোনতা। এই নোনতা স্বাদের কারণ হচ্ছে যে আমাদের এখানে মাটির যে জলের স্তর, অর্থাৎ আমরা যেমন আমাদের হুগলি বা বর্ধমান এই সমস্ত জায়গায় আমরা যে জল খাই সেখানে যেমন মিষ্টি স্বাদের পানীয় জল পাই, সেখানে অর্থাৎ সুন্দরবন অঞ্চলে কিন্তু এই অঞ্চলে সমুদ্রের জল ওই লেয়ার অর্থাৎ মাটির তলার জলের সাথে মিশে যাওয়ায় এখানে পানীয় জলের স্বাদ কিন্তু অনেকটা নোনতা। তোমরা এই অঞ্চলের যে অবস্থান বা মানচিত্রটা লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে যে এখানে কিন্তু অনেক দ্বীপ আছে, প্রায় 135টা দ্বীপ আছে। তার মধ্যে 100টায় কিন্তু ঘন জঙ্গল, সেখানে কোনো মানুষ বসবাস করে না। এই জায়গাটাতেই পশু পাখি বা সুন্দরবন অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ সেগুলো কিন্তু তার যে বৈশিষ্ট্য এইখানগুলোতেই লক্ষ্য করা যায়। বাকি যে 35টা দ্বীপ আছে সেই 35টা দ্বীপে মানুষ কিছু কিছু বন জঙ্গল কেটে বসতি স্থাপন করে রয়েছে। সুন্দরবনের মানচিত্রটা ভালো করে লক্ষ্য করো। এই যে অঞ্চলটা অর্থাৎ এইখানটা যে সুন্দরবনের, এখানে দেখো কত ছোট ছোট দ্বীপ, অর্থাৎ এই যে একটা এরকম করে প্রায় 135টা ছোট ছোট দ্বীপ নিয়ে এই সুন্দরবনটা গড়ে উঠেছে। বুঝতে পারছো কত ছোট ছোট দ্বীপ, এই যে টুকরো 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 করে এখানে সব জালের মতো নদীগুলো বিছিয়ে আছে। এই নদীগুলোর এই বদ্বীপ অঞ্চলের ওপর দিয়ে বয়ে গিয়ে সব বঙ্গোপসাগরে মিশেছে। তাহলে এই বদ্বীপগুলোই কিন্তু বেশিরভাগ বদ্বীপেই মানুষ কোনো বসবাস করে না। তার মধ্যে মাত্র 30 থেকে 35টা দ্বীপে মানুষ কিন্তু এখন বসবাস করছে। এখন প্রশ্ন হলো, এই যে দ্বীপ বা এই যে ঘন বন, এটা তৈরি হলো কিভাবে বা কবে হলো? একসময় আমাদের যে ভাগীরথী, পদ্মা বা অন্যান্য নদী যেগুলো আমাদের উচ্চভূমি থেকে বয়ে আসছে মধ্য প্রবাহ অতিক্রম করে, তার ফলে যে ক্ষয়কার্যের ফলে যে সমস্ত পলি মৃত্তিকা তারা নিয়ে আসতো সেটা কিন্তু নিম্ন প্রবাহে অর্থাৎ এই অঞ্চলে এসে আর বয়ে নিয়ে যেতে পারতো না।
ফলে তখন এই ভূমির ঢাল কম হওয়ায় এই সমস্ত নদীতে যে সমস্ত পলি মাটিগুলো মিশে থাকতো সেগুলো ওই নদীর দুপাশে সঞ্চয় করে করে যেত এবং সেই পলি জমেই কিন্তু এই সমস্ত দ্বীপগুলো গড়ে উঠেছে। তারপরে সেই দ্বীপ গড়ে ওঠার পর সেখানে কিন্তু বনাঞ্চল গড়ে উঠেছে, যেটা কিন্তু আজ থেকে প্রায় 7-8 হাজার বছর ধরে গড়ে উঠেছে। এই অঞ্চলে নদী এবং সমুদ্রের জল মিশে আছে, তার ফলে এখানকার কাদায় ঈষৎ নোনতা জল আর কাদা মিলে এক ধরনের গাছ বেঁচে থাকে বা জন্মায়। তাদের দুরকম মূল হয়, অর্থাৎ শিকড় হয়। একটা মাটির গভীরে গিয়ে ঠেসমূল নামে পরিচিত, যেটা মাটির গভীরে চলে যায়, যেটা মাটিকে তাদের ওই কাদা মাটিতে আলগা মাটিকে আটকে রাখতে সাহায্য করে। আর এক ধরনের মূল উঠে আসে যেগুলো তারা বেশিরভাগ সময়টাই যেহেতু জলের তলায় তাদের মূলগুলো চলে যায়, তাই স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চালানোর জন্য তাদের এক ধরনের ঠেসমূল গড়ে ওঠে বা শ্বাসমূল গড়ে ওঠে। এই শ্বাসমূল তারা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করতে ব্যবহার করে। এই ধরনের যে সমস্ত গাছগুলো গড়ে ওঠে, যারা এই শ্বাসমূল এবং ঠেসমূল দুটোই যে সমস্ত গাছেদের থাকে, তাদেরকে আমরা ম্যানগ্রোভ অরণ্য বলে থাকি, ম্যানগ্রোভ জাতীয় গাছ বলে থাকি, যার মধ্যে গেওয়া, বাইন, গড়ান, সুন্দরী এগুলো আছে। এছাড়াও হেতাল এবং গোলপাতা এই অঞ্চলে দেখতে পাওয়া যায়। এই অঞ্চলে প্রাণী যেগুলো ভয়ঙ্কর, যেমন কামট বলে এক ধরনের লম্বাটে কুমির আছে, এই অঞ্চলেই দেখতে পাওয়া যায়। ডাঙায় অর্থাৎ জল মিশ্রিত যে ডাঙা, সেখানে বিড়াল, মেঠো বিড়াল, বুনো শুয়োর, চিতল হরিণ আছে। অনেক বছর আগে, মানে প্রায় 100 বছর আগেও চিতাবাঘ, জাবান গন্ডার, বুনো মহিষ, বারশিংহা পাওয়া যেত। এখন সেগুলো প্রায় লুপ্ত হয়ে গেছে। এখন হয়তো দেখতে পাওয়া যায় বা যায় না, এরকম মাঝামাঝি অবস্থানে আছে। এখানকার লোকেদের পেশা কি, অর্থাৎ যে সমস্ত ওই দ্বীপ অঞ্চলে বাস করে তারা নানা রকম কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। তাদের মধ্যে চাষ তো একটা প্রধান আছেই, তাছাড়া মধু সংগ্রহ, এছাড়াও নৌকা তৈরি করা বা চালানো, মাছ এবং মিন অর্থাৎ ছোট মাছের চারা, কাঁকড়া শিকার ধরা, এইগুলো সমস্ত করে। আর এই মিন যেগুলো ধরা হয় সেগুলোই পরবর্তীকালে ওই অঞ্চলের আশেপাশের যে সমস্ত অঞ্চল, সেখানে গলদা চিংড়ি, বাগদা চিংড়ির চাষ হয়, সেখানে তারা সাপ্লাই দেয়। মেয়েরাই কিন্তু বেশিরভাগ এই সমস্ত নদীতে নেমে মিন ধরার কাজ করে।
কিন্তু এদের জীবন অত্যন্ত বিপদসংকুল, মানে যেহেতু এখানে অত্যন্ত হিংস্র জীবজন্তুরা বসবাস করে, তাই যে কোনো মুহূর্তে এরা কিন্তু তাদের শিকার হয়ে যায়। তাই এদের জীবিকা অত্যন্ত কঠিন এবং বিপদসংকুল, কিন্তু বেঁচে থাকার তাগিদে তাদেরকে কিন্তু এই সমস্ত পেশাগুলো করতেই হয়। তো এই হচ্ছে আমাদের সুন্দরবন অঞ্চলের অবস্থান, ভৌগোলিক চিত্র, তাদের নদীগুলোর বৈশিষ্ট্য, তাদের গাছপালা, তাদের প্রাণী জগৎ, সব মিলিয়ে একটা আশ্চর্য রকমের ভৌগোলিক ভূখণ্ড হচ্ছে সুন্দরবন। আমাদের রাজ্যে অবস্থিত হচ্ছে সেটা উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। ফলে আমরা কিন্তু সুন্দরবন নিয়ে খুব গর্বিত এবং আমরা জানি যে মানব জাতির লোভের কারণে আস্তে আস্তে কিন্তু এই সুন্দরবন বিলুপ্ত হতে চলেছে, কিন্তু সেটা আমাদের মানব জাতির পক্ষে কখনোই ভালো নয়। তাই আমাদেরকে কিন্তু ওই অঞ্চলের মানুষ বা সাধারণ মানুষকে বুঝতে হবে সুন্দরবনকে বাঁচিয়ে রাখার একটা গভীর তাৎপর্য আছে, বিশেষ করে ভৌগোলিক একটা তাৎপর্য আছে, পরিবেশগত একটা তাৎপর্য আছে। সেগুলোকে কিন্তু ব্যাঘাত যাতে না ঘটতে দেওয়া হয়, তাই ওই অঞ্চলে আরও অনেক বেশি গাছ লাগাতে হবে। বিশেষ করে ম্যানগ্রোভ জাতীয় যে সমস্ত গাছগুলো সম্পর্কে আজকে জানলাম সেগুলোকে লাগাতে হবে, ফাঁড়িগুলোকে বাঁচাতে হবে, দ্বীপগুলোকে বাঁচাতে হবে, যাতে আমাদের কিন্তু ভৌগোলিক বা পরিবেশগত বৈচিত্র্য অটুট থাকে। তো আজকের ক্লাসে এই পর্যন্তই, আবার পরের দিন আমরা পরের ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ।